আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই কম সময় দারুণ টেস্টি একটি রেসিপি। বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য পারফেক্ট একটা রেসিপি। এটা তৈরি করার জন্য আমি মাঝারি সাইজের 3টি আলু নিয়েছি। এগুলো কেটে টুকরো করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। এবার পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নেব। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে তুলে নিচ্ছি। আলুগুলো গরম থাকতেই ম্যাশ করে নিচ্ছি। এটাকে ভালোভাবে মিলিয়ে নিতে হবে। এতে দিচ্ছি 1 চামচ কালো জিরে, স্বাদ মতো লবণ, আর দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ কর্নফ্লাওয়ার, আর দিচ্ছি ম্যাজিক মশলা। এবার সব উপকরণ মিলিয়ে একটা ডো তৈরি করে নিব। আমি একটি বাটিতে একটি ডিম ভেঙে নিয়েছি, এটা একটু ফেটিয়ে রেখে দিব। এবার আলুর মিশ্রণ দিয়ে যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে স্ন্যাকগুলো তৈরি করে নেব। ডোটাকে একটা লম্বা রোল আকারে বানিয়ে নিচ্ছি। আজকের এই স্ন্যাকগুলো আমি ট্রায়াঙ্গল শেপ দিয়ে বানিয়ে নিব, তাই এভাবে একটু হাত দিয়ে শেপটা করে নিচ্ছি। এবার একটা চাকু নিয়েছি, চাকু দিয়ে কেটে নেব। আমি এখানে কয়েক পিস বিস্কুট নিয়েছি, এগুলো একটু গুঁড়ো করে নিচ্ছি। আর আমি বিস্কুটের গুঁড়ার সাথে অল্প কিছু সেমাই অ্যাড করে নিয়েছি। এবার এক পিস করে নিয়ে ডিমে ভিজিয়ে নিচ্ছি। ডিম থেকে তুলে বিস্কুটের গুঁড়া আর সেমাইয়ের সাথে গড়িয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো করে নিয়েছি। এবার ফ্রাই করার জন্য ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। তেল ভালোভাবে গরম হলে একটি করে দিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে গেলে একটু উল্টে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়ে আসছে। এবার তুলে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করবেন আর এভাবে নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।